udvash video download করার জন্য তোমরা প্রথমে তোমাদের পোর্টালে চলে যাও। ডাউনলোড করার জন্য একটা ভিডিও ওপেন করতে হবে। প্রথমে ভিডিও ওপেন হলে তোমরা প্রথমে ভিডিও লিঙ্কটা কপি করতে হবে। সেজন্য প্রথমে এই টাইটেলে ক্লিক করলে এই কপির অপশন আসবে, তখন আমরা এটা কপি করে নেব। অলরেডি আমাদের এটা কপি হয়ে গেছে। এরপরে আমরা ইউভিটি হ্যান্ডশেক ডট নেট এটা সার্চ দেবো, একটা ওয়েবসাইট যেটা দিয়ে আমরা ভিডিওটি ডাউনলোড করতে পারবো। প্রথমে এখানে ইন্টার ভিডিও লিঙ্ক, এখানে যেটা কপি করলাম এখানে টিপে ধরে জাস্ট পেস্ট করতে হবে। তারপরে তোমাদের এখানে udvash রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। সব কিছু তিনটে তথ্য দেওয়ার পরে এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড করার পেজে নিয়ে যাবে আমাদের। ভিডিওটি ইউটিউবে ওপেন হওয়ার পর ডাউনলোডে ক্লিক করলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আশা করছি যে সবাই এটা ডাউনলোড করতে পারবে। আর এটা প্রতি ছয় ঘন্টা পর পর একটা ভিডিও ডাউনলোড করা যায়।